আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় ও ভালোবাসায় সকলে ভালো আছেন। আজকে আমরা জানতে চলেছি মেয়ে শিশুদের পবিত্র কোরআন থেকে বাছাইকৃত ১৫টি ইসলামিক নাম। এই ইসলামিক নামগুলোর অর্থ অনেক সুন্দর, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন নামগুলো অর্থসহ দেখে নেওয়া যাক। নাওয়াল নামের অর্থ দানশীলতা বা উদারতা। নাওয়াল নামের অর্থ দানশীলতা বা উদারতা। সিফা নামের অর্থ আরোগ্য বা নিরাময়। সিফা নামের অর্থ আরোগ্য বা নিরাময়। রিস্তা নামের অর্থ সম্পর্ক বা বন্ধন। রিস্তা নামের অর্থ সম্পর্ক বা বন্ধন। আমারা নামের অর্থ উন্নতি বা নেতৃত্ব। আমারা নামের অর্থ উন্নতি বা নেতৃত্ব। জালিলা নামের অর্থ সম্মানিত বা মর্যাদা সম্পন্ন। জালিলা নামের অর্থ সম্মানিত বা মর্যাদা সম্পন্ন। রওফা নামের অর্থ কোমলতা বা দয়া। রওফা নামের অর্থ কোমলতা বা দয়া। দায়না নামের অর্থ ধার্মিক নারী বা বিশ্বাসী। দায়না নামের অর্থ ধার্মিক নারী বা বিশ্বাসী। তারিকা নামের অর্থ পথ প্রদর্শক নারী। তারিকা নামের অর্থ পথ প্রদর্শক নারী। রায়লা নামের অর্থ শান্ত চাঁদের আলো। রায়লা নামের অর্থ শান্ত চাঁদের আলো। মুসনা নামের অর্থ পরহেজগার। মুসনা নামের অর্থ পরহেজগার। আজরা নামের অর্থ পবিত্র বা নিষ্পাপ। আজরা নামের অর্থ পবিত্র বা নিষ্পাপ। সামা নামের অর্থ ক্ষমাশীলতা। সামা নামের অর্থ ক্ষমাশীলতা। ওয়াফিয়া নামের অর্থ বিশ্বস্ত, প্রতিশ্রুতি রক্ষা করে এমন। ওয়াফিয়া নামের অর্থ বিশ্বস্ত, প্রতিশ্রুতি রক্ষা করে এমন। বুশরা নামের অর্থ সুসংবাদ বা খুশির বার্তা। বুশরা নামের অর্থ সুসংবাদ বা খুশির বার্তা।
লানিয়া নামের অর্থ শান্তিপূর্ণ ও কোমল মন। লানিয়া নামের অর্থ শান্তিপূর্ণ ও কোমল মন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।